Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে আমার লফটের দীর্ঘ প্রায় দু মাস যাবৎ কবুতর সিঙ্গেল ছিল, দেড় থেকে দু মাস। সেই দু মাস পর গিয়ে আবার কবুতরের জোড়া বসাবো, সেই ভিডিও আজকে হচ্ছে। যাই হোক, যারা ভিডিওটি নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা আমার চ্যানেলে পুরনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ভিডিওটি পুরো দেখবেন, না কেটে পুরো দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না যে আমি কোন কবুতরের গুলোকে জোড়া দিলাম এবং কী কবুতরের জোড়া দিলাম, এটা আপনারা বুঝতে পারবেন না। আর যারা দেশ এবং বিদেশ থেকে দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে অনেক দাদা ভাই দেখে। চলুন আজকে কী কবুতর তোমাদেরকে জোড়া দিলাম সেটাই দেবো, সেটাই তোমাদেরকে দেখাবো। সর্বপ্রথম যে জোড়াটা দিচ্ছি এটি হচ্ছে টেডি কবুতর। দেখুন আমার একটা মাস্টার পেয়ার টেডি কবুতর, দেখুন জোড়াটা, দেখুন এই জোড়াটা বসাচ্ছি। এই দিন সাতেক আগে যে বাচ্চা বিক্রি করেছিলাম, সেল করেছিলাম, এদেরই বাচ্চা ছিল। দেখুন কবুতর দুটোর জোড়া কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই হচ্ছে আমার মাস্টার পেয়ারের এক পেয়ার, তোমাদেরকে দেখালাম। দেখো কবুতরগুলো দীর্ঘ প্রায় দেড় মাস পর জোড়া, দেড় মাস পর প্রায় জোড়া পেলো। যাই হোক, জোড়াটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই তোমাদের জানাবেন। আর আমি ম্যাক্সিমাম সময় কী করি, নর একটু বড় সাইজ দিই, মাদি একটু ছোট সাইজ দিই, এতে করে বাচ্চার কোয়ালিটিও ভালো হয়। দেখুন দীর্ঘ সময় ধরে তোমাদেরকে দেখাচ্ছি কবুতরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর তোমাদেরকে সেকেন্ড জোড়া আবার দেখাবো। এই হচ্ছে আমার ফার্স্ট জোড়া হলো, এই দেখুন দ্বিতীয় টেডি জোড়া তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এটাও আমার একটা মাস্টার বিয়ার। দেখুন এদের বয়স কিন্তু বেশি না, আড়াই বছর, দু বছর, কোনোটা কোনোটা তিন বছর এরকম বয়স। এদের দুটোরই দু বছর করে বয়স। দেখুন সামনের বছর এদের কালার আরো ভালো আসবে। দেখুন কবুতর দুটো তোমাদেরকে ছাড়বো, ছেড়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন কবুতর দেখে বয়স বোঝা যাবে না, কিন্তু কবুতরগুলো আমার প্রতিটা কবুতরের বাচ্চার রেজাল্ট অসাধারণ, কারণ সেই রকম করেই আমি জোড়াগুলো বাঁধা আছে। দেখুন কবুতরগুলো দেখুন, না দেখলে বুঝতে পারবেন না যে জোড়া দেওয়ার পরে দেখুন কতটা মস্তিতে ওরা আছে। দেখুন অসাধারণ লাগছে, অসাধারণ। যে এতদিন পরে জোড়া দিলাম, জোড়াগুলো আবার যাই হোক ওদের প্রতিটা নিজেদের ঘরও মনে আছে যে কোন ঘরে ওরা ছিল না ছিল। আর এই জোড়াটাও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, তোমাদেরকে দেখা দেখাবো বলেছিলাম, সেই উদ্দেশ্যেই আজকের ভিডিও। বন্ধুরা দেখুন খুবই সুন্দর। তারপরে তিন নম্বর জোড়াটা তোমাদেরকে দেখাচ্ছি, টেডি তিন নম্বর জোড়াটা দেখুন, এটাও একটা মাস্টার পেয়ার, খুবই সুন্দর। দেখুন বা হাতেরটা নর, ডান হাতেরটা মাদা, দেখতেই পাচ্ছেন। এগুলো প্রতিটি আমার বেডিং পেয়ার, বেডিং পেয়ার। দেখুন কবুতর দুটো একটু ছাড়ি, তাহলে বুঝতে পারবেন না। প্রথমে ওরা একটু ভয় পাচ্ছে, তারপর দেখুন কতটা ডাকাডাকি করছে। দেখুন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার আমার। এই পেয়ারটার বাচ্চার অসাধারণ রেজাল্ট। যে সকল দাদাভাইরা ভিডিওটা দূর দিগন্তে দেখছে আর কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ নেক্সট ভিডিওয়ে তোমাদেরকে যাতে জানাতে পারি। অনেক দাদাভাই মেদিনীপুর থেকে দেখছি, সুন্দরবন থেকে দেখছি, বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে দেখছি, মুর্শিদাবাদ থেকে দেখছি, জঙ্গলমহল থেকে দেখছি, মালদা থেকে দেখছি, কলকাতা থেকে দেখছি। যাই হোক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্যানিং থেকেও প্রচুর দাদাভাই আছে, তারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কবুতরের জোড়াটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। চলুন এরপরে চার নম্বর জোড়াটা দেখাচ্ছি। দেখুন এই জোড়াটা সালার টেডি আছে। দেখুন এই কবুতরের জোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নটটা ইশারায় ডাল, সামান্য সারটা আল আছে। চলুন যা যাক, এই জোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটি, কবুতরের ডাকাটাকে দেখুন।
অসাধারণ অসাধারণ ডাকাডাকি আছে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমার পায়রাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এরা যত সম্ভব খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, এক সপ্তাহের মধ্যেই ডিম দিয়ে দেবে। কারণ আজকে দুদিন প্রায় জোড়া দেওয়া হয়ে গেল, ভিডিওটা দুদিন আগে করেছি, আজকে পোস্ট করব। দেখুন দেখুন দীর্ঘ দেড় মাস পর নর্মালি জোড়া দিয়েছি বলে কতটা ওরা আনন্দের সহিত আছে দেখুন। এরপরে তোমাদেরকে এক জোড়া আমার বাড়ির স্লেটি কামারকার দেখাবো। স্লেটি কামারকারের জোড়াটাও আজকে বাঁধবো। দেখুন, এটা হচ্ছে নর পায়রাটা, দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে নর্মাদি সেট পেয়ার, দেখতেই পাচ্ছেন। চলুন ঘরে গিয়ে কবুতর দুটোকে একটু ছাড়বো, না গেলে বুঝতে পারবেন না, ছাড়ার পরে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি কত সুন্দর না কি। দেখুন কবুতরগুলোকে ছাড়ছি তো ওরা বেরোনোর জন্য কতটা ছটফট করছে দেখুন, কারণ এই ঘরে ওরা থাকে না তো, ওই জন্য এতটাই ছটফট করছে। যাই হোক, তোমাদেরকে কোন জোড়ার সঙ্গে কোন জোড়া বাঁধলাম সেটা দেখাতে পারছি, আমারও ভালো লাগছে, নিজেরও ভালো লাগছে। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে কোন জোড়ার সঙ্গে কোন জোড়া দিচ্ছি না দিচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখুন, এই হচ্ছে আমার স্লেটি জোড়া, এই জোড়াটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এরপরে তোমাদেরকে দুটো থার্টি ফাইভ দেখাচ্ছি আমার মাস্টার বিয়ার থার্টি ফাইভ। দেখুন এই জোড়াটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই থার্টি ফাইভ এই জোড়ার ভিডিও এর আগে আমার চ্যানেলে দেখেছেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। চলো কবুতরগুলো একটু ঘরে গিয়ে ছাড়বো। দেখুন, দেখতেই পাচ্ছেন কবুতরগুলো দেখুন কতটা ফিট আছে, না দেখলে বুঝতে পারবেন না।
যাই হোক, সবই কবুতর তোমাদেরকে দেখাতে পারছি, এটাই অনেক। যাই হোক, যারা ভিডিওটি দেখছো অবশ্যই কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আমি কতগুলো কবুতরের জোড়া আজকে দিলাম এই ভিডিওয়। হুম দেখুন এই কবুতরটা এক সপ্তাহ দশ দিনের মধ্যে রিং দিয়ে দেবে। দেখুন ডাকাটাকি কতটা ডাকাটাকি করছে দেখুন। যাই হোক, তোমাদেরকে দেখাতে পারছি এটাই অনেক। দেখুন এরপরে একটা থার্টি ফাইভের জোড়া, ওটা হচ্ছে এদের বাচ্চা, সেটা মাস্টার পেয়ার হয়ে গেছে দেখুন। আর বা হাতেরটা একটা নট, ডান হাতেরটা একটা মাদি। এই জোড়াটা খুবই সুন্দর পেয়ার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, অসাধারণ কবুতর। এই একটা থার্টি ফাইভ এর আমার জোড়ায় তোমার বাড়ির বাচ্চা মাস্টার পেয়ার হয়েছে, মাদিটা আর নটটা বাড়ি দেখতেই পাচ্ছেন অসাধারণ কবুতর, অসাধারণ। আমার তো এই পেয়ারটা খুবই ভালো লাগে, এদের বাচ্চাও খুব ভালো উড়বে। এর পরে তোমাদেরকে দেখাবো যে আর কোন কোন কবুতরের জোড়া বাঁধলাম, সেই ভিডিওটি দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। এরপরে আবার সে বনে যাক। কালো একটা তোমাদেরকে জোড়া দেখাচ্ছি, দেখুন কবুতর দুটো অনেকদিন সিঙ্গেল রেখেছিলাম, জায়গায় আজকে জোড়াই দেবো। জোড়া এই পায়রাগুলো দেখে কেমন লাগছে দেখতেই পাচ্ছেন। দেখুন কবুতর দুটো একটু ছাড়ি, না ছাড়লে বুঝতে পারবেন না যে কত ভালো কোয়ালিটির কবুতর। দেখুন নর্মালি দেখুন কত টাকা ঠিক আছে দেখুন। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এটা আমার একটা মাস্টার বিয়ার। এখানে যেসব পায়রাগুলো দেখাচ্ছি not for sale, সেলের জন্য কেউ বলবেন না, এগুলো প্রতিটা জোড়া বাজছে।
দেখো পায়রাগুলোর ডাকাটাকি কতটা ডাকাটাকি করছে দেখুন, খুবই সুন্দর লাগছে দেখে। যাই হোক, এরপরে তোমাদেরকে দেখাবো দুটো কালসিরার মাস্টার পেয়ার। দেখুন খুবই ভালো জেনারেশনের কবুতর, কালসিরা নর কালসিরা মাদি। বন্ধুরা দেখুন পায়রাগুলো কত সুন্দর লাগছে দেখুন। পশ্চিমা কালসিরা তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর কোয়ালিটির কবুতর আছে দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা একটু লং হয়ে গেলেও অনেক করেই দেখিয়েছি, যেন তোমরা বুঝতে পারো যে কোন কবুতরের সঙ্গে কোন কবুতরের জোড়া দিলে ভালো হবে। দুটো টেডি বাচ্চা রয়েছে আমার ফস্টারিং ধারের কাছে। সর্বশেষ এই একটা জোড়া তোমাদেরকে দেখাবো। দেখুন ডাবারা আর একটা ওমান মারি কবুতর, এই জোড়াটা বাদ দুটো সিঙ্গেল সিঙ্গেল দুটো মাদি ছিল তো একটা কড়া সিঙ্গেল বাচ্চা করানোর জন্য, বাচ্চা ওড়ানোর জন্য এই জোড়াটা সেট করলাম। অবশ্যই কমেন্ট কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা দেখুন কবুতরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন সুন্দর কোয়ালিটির কবুতর আছে। জায়গায় জোড়াটাও অনেকে মনে করবে টেডি, কিন্তু নটটা টেডি না, নটটা একটা ভালো জেনারেশনের কবুতর। যাক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন, যাতে কবুতর সুস্থ থাকলে নিজেও সুস্থ থাকবে। যে কবুতরকে সবসময় পুষ্টিকর ভালো খাওয়াবেন, দেখবেন ডিম বাচ্চা ভালো করবে। যাই হোক, আমি যে যে জোড়াগুলো তোমাদেরকে বসালাম সেগুলো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখালাম। তারপরে তোমাদেরকে একটু নর মাদি সেট আপ দেখাবো। দেখুন একটা মাদি রং, মাদি রঙে কী কী পায়রা তোমাদের আছে সেটা দেখতে থাকুন।
মাটির আমাদেরকে দেখাবো মাটির ঘরটা। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর যদি কথা বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট ভিডিও আবার তোমার সঙ্গে দেখা।